পেলে ওইটা হচ্ছে চল্লিশ ঘন্টা। যাক, আমার তারপরেও ভালো লাগে, ঠিক আছে, বাট আমি তো যেহেতু রেগুলার না, তারপরে হচ্ছে যে মাঝখানে কদিন ভিডিও দিতে পারলাম না, এর জন্য আর কি। লিভে দিবেন, লিভ কোনটারে, মানে এই যে এখানে তো এরকম অপশন নাই। আচ্ছা দেহ দেখা যাক কি হয়। সুমু আপু, বাচ্চা নিয়ে সংসার নিয়ে অনেক কষ্ট হয়ে যায় প্রতিদিন ভিডিও দেয়া। হ্যাঁ ঠিক বলছো। সুমু আপু তোমার ওয়াচ টাইম কত হয়েছে? সুমু আপু তোমার ওয়াচ টাইম কত হয়েছে? আফরোজ আপু জিজ্ঞেস করতেছে। হ্যাঁ আফরোজ আপু ঠিক বলছো, পাঁচশো। পানি নষ্ট কর না বাবা। কারেন্ট চলে গিয়েছিল। ও আচ্ছা,
হ্যাঁ
ভিজো না, ভিজতেছে কেন? যাই একটু শুয়ে ঘুমাসো গা।
না হ্যাঁ
বলো বলো কি বলো?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ঘুমাচ্ছে।
কে ঘুমাচ্ছে?
ম্যাডাম ম্যাডাম ঘুমাচ্ছে।
মুখ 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 মুখে মুখে ময়লা। আজান দিতেছে। হুম।
হ্যাঁ না।
লাবু ভাইয়া জয়েন হয়েছেন? হ্যাঁ, আপনাকে কালকে মনে হয় শারমিন আপুর লাইভে দেখছিলাম, ঠিক আছে।